মালদা টাউন হলে অনুষ্ঠিত হলো বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত নবম নেতাজি সুভাষ স্টেট গেমস। মঙ্গলবার যোগা প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সেখানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সৌরভ বিশ্বাস, মালদা জেলার ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও অন্যান্য পদাধিকারীরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে এই যোগা প্রতিযোগিতায়। আপনাদের আবারও জানিয়ে রাখবো, মালদা টাউন হলে অনুষ্ঠিত হলো বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন আয়োজিত নবম নেতাজি সুভাষ স্টেট গেমস। মঙ্গলবার যোগা প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সেখানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সৌরভ বিশ্বাস, মালদা জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও অন্যান্য পদাধিকারীরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে এই যোগা প্রতিযোগিতায়।
9 স্টেট গেমস কমিটির সন্তোষ পাল মহাশয় প্রথমে হাততালি একটু কম উত্তরীয়র মাধ্যমে, তারপরে আমরা একটা ব্যাচ এবং একটি ছোট্ট মেমেন্টোর মাধ্যমে আমরা ওনাকে বরণ করে নিচ্ছি।
ঠিক আছে, চলে আসো, মালদার পরিকাঠামো দেখো, যদি পরিকাঠামো ফিট হয় তাহলে তুমি করো। এবার গোটা টিম নিয়ে সুরভিদি আছেন, শম্ভুদা আছেন, আমাদের দিলীপ দাদা আছেন, এরা আছেন সবাই। এরা যখন দেখে বললো যে না, মালদায় করা যাবে, তখন।